ওইটাই তো আমি ওইটাই বলছি তো সরকারকে যে আমার এতিম বানাইছে, আমি চাই না যার কাউকে এতিম বানাওক, যে কারোর বাপ হারাও, কারোর বোনের ভাই হারাওক, এটা আমি আর চাই না। বাংলা বুকে চাঁদাবাজরা যদি না থাকে আমি এটাই চাই। এই যে চাঁদার জন্য যে মানুষকে খুন করে, এটা আমি আর চাই না।
তোমার আব্বুকে দাফন দেওয়া হয়েছে কবে?
কালকে 10টায়, সকাল 10টায়।
তুমি দেখছো একবার তোমার আব্বুকে লাস্টে?
হ্যাঁ। হ্যাঁ, দেখছিলাম।
এই কবর দিছে বলো তো।
আসলে আমার বাবাকে ঘর থেকে ফয়সাল নামে একটা লোক ফোন দিয়ে বের করছে। বের করার পর আবার বলছে কি, আমার বাবার সাথে অল টাইম লোক থাকে, কারণ আমার বাবার সেফটির জন্য অল টাইম আব্বুর সাথে লোক থাকে 20-25 জন। তখন তাদের ফোন দিতেছিল আব্বু, কিন্তু ফয়সাল বলছে কি যে ফোন দেওয়ার দরকার নেই, আমি আসি, তুই আয়। তারপরে শুনছে যে আব্বুর দোকানে তালা দিছে, এটা শুনে তো আর আব্বুর মাথা ঠিক থাকে না, কারণ আব্বুর দোকানে আব্বুর তো পারমিশন না নিয়ে তারা তালা মাইরা দিছে। তাই ওইখানে যা তালাটা ভাঙ্গা বসছে। তারপর মইন টিটু ওর আইসা আবার হুমকি দিতেছে, তালা ভাঙছিস কে, আমাকে পারমিশন ছাড়া তালা ভাঙছিস কে? আব্বু বলছে কি, তো আমার পারমিশন ছাড়া তুই আমার দোকানে তালা দিছিস কে? তারপরে এই কথা বলছে পরে আমার বাবাকে নিয়ে পাথর দিয়ে, ছুরি দিয়ে এখানে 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 গুলি করছে, কিভাবে নিষ্ঠুর ভাবে মারছে।